ডিসকাউন্ট প্রাইজে ল্যাপটপ থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের উপর ডিসকাউন্ট থাকবে। আই ফাইভের ল্যাপটপ এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস রেখেছি আমরা অনলি পঁচিশ হাজার টাকা। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে পঁচিশ হাজার টাকা ল্যাপটপ পাচ্ছেন এইট জেনারেশন, যেটা eight three six five U. Eight three six five U মানে কিন্তু আপনার four point one zero ten জেনারেশনের সমান প্রসেসর ক্যাপাসিটি কিন্তু আপনি এইট জেনারেশনে পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ থাকে পাঁচ ঘন্টা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কার্বন ফাইবার বডি দিয়ে উইন্ডোজ টেন ইলেভেন দুটোই সাপোর্ট করবে এবং জেনুইন উইন্ডোজ দিয়ে পাচ্ছেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটে গিফট রয়েছে এবং ব্যাগ, মাউস, মাউস প্যাড রয়েছে এবং লং টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং দশ দিনের চেকিং গ্যারান্টি রয়েছে। Backlight keyboard, fingerprint, Dolby sound system দিয়ে যারা আউটসোর্সিং, ফ্রিল্যান্সিংয়ের জন্য, এমএস ওয়ার্ড, অফিস, পাওয়ার পয়েন্টের জন্য বা বিভিন্ন জায়গায় মুভ করেন মার্কেটিংয়ের জন্য ভালোটা ল্যাপটপ খুঁজছেন ভিউয়ার্স, নিতে পারেন। ল্যাপটপটা অনেক স্লিম রয়েছে, একেবারে স্লিম, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়। ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, ডলবি সাউন্ড সিস্টেম, প্রাইস খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স, অনলি পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যারা নেবেন দ্রুত চলে আসবেন Faruk IT Solution. আমাদের হিউজ ডিসকাউন্ট চলতেছে এবং নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই নিতে পারবেন। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে গ্রাফিক্স কার্ড সহ, যারা গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ খুঁজছেন, dedicated two G B graphics card রয়েছে এটাতে, টু জিবি ডেডিকেটেড, একেবারে ফ্রেশ কন্ডিশনের রাইজেন ফাইভের প্রসেসর, গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। এলিট বুক সিরিজের ল্যাপটপ, বিজনেস সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, ষোলো G B two G B dedicated graphics সহ এই ল্যাপটপটি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে আমরা প্রাইস রেখেছি অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ হাজার পাঁচশো টাকায় জি সিক্সের ল্যাপটপ থাকছে ভিউয়ার্স, চলে আসবেন ষোলো জিবি র্যাম দিয়ে। এছাড়া ডেলের ল্যাপটপ আছে, ডেলের ডেলের five four eight zero laptop আছে, এটা কিন্তু আপনার গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে, এইচ কিউ প্রসেসর দিয়ে যারা নেবেন সিক্স এমবি ক্যাশের প্রসেসর ব্যবহার করা হয়েছে। আট দুশো ছাপ্পান্ন জিবিতে প্রাইস রয়েছে পঁচিশ হাজার নয়শো টাকা। পঁচিশ হাজার নয়শো টাকা আগের চেয়ে ডিসকাউন্ট করে, যেটা সিক্স এমবি ক্যাশ প্রসেসরের ক্যাশ কিন্তু এইট জেনারেশন সমান একটা ক্যাশ রয়েছে। এবং যারা ইলেভেন জেনারেশন ল্যাপটপ নেবেন, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন আছে, প্রায় প্রাইস রয়েছে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আই ফাইভের ইলেভেন জেনারেশন এইচপি প্রোবুকের মেটালিক বডির ল্যাপটপ। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে। এই এইগুলো ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এছাড়া ডেলের ল্যাপটপ আছে, ডেলের seven three double zero metallic বডির মডেলটা হবে, আট দুশো ছাপ্পান্ন জিবি টাচ স্ক্রিনে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন আমার সামনে। তারপর eight four zero G seven আছে, eight four zero G seven এখনকার সময় সবচেয়ে ফেভারিট এবং পপুলার সিরিজ হচ্ছে eight four zero G seven, কারণ জি সেভেন আপনি সব ধরনের ফিচার পাচ্ছেন। এখানে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, জয়স্টিক, তারপর ন্যানো ভেজেল ডিসপ্লে এবং বডি স্ট্রাকচারটা ঠিক আপনার ইলেভেন টুয়েলভ জেনারেশনের মধ্যে একটা বডি স্ট্রাকচার পাবেন। প্রসেসরটাও ভালো, ten generation core i five, আট দুশো ছাপ্পান্ন জিবি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপগুলোও কিন্তু রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের প্রিভিয়াস ভিডিও রয়েছে অনেক, চাইলে দেখে নিতে পারেন। ওইখানে আরও অনেক নতুন মডেলের ইনফরমেশন রয়েছে। জেডবুকের ল্যাপটপ আছে ফায়ারফ্লাই, জেডবুক এইচপি জেডবুক ফায়ারফ্লাই, এই ল্যাপটপগুলোও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো হবে। মেটালিক বডি, চকলেট কালার, অনেক সুন্দর ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, আপনাদের যেটা লাগে নিতে পারবেন। এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এছাড়া ডেলের আরেকটি চমৎকার ল্যাপটপ দেখাবো, ডেল ডেল ল্যাটিচিউডের five four double zero five four double zero face detect sensor সহ আট দুশো ছাপ্পান্ন জিবি এই ল্যাপটপটি প্রাইস রেখেছি অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপগুলো রয়েছে, একেবারে fresh condition, backlight keyboard, Dolby sound system, nano bezel display রয়েছে। ল্যাপটপগুলো রাফ টাফ ব্যবহার করতে পারবেন। যারা একটা ল্যাপটপ দেখা যায় আঠারো আঠারো ঘন্টা বিশ ঘন্টা ব্যবহার করতে চান, আপনারা কিন্তু এই মডেলটি দেখতে পারেন। এটা রাফ টাফ ইউজ করা যাবে। ল্যাপটপ জেনারেশন ল্যাপটপ আছে, twelve generation three sixty degree, এখনও তিন বছরের নতুনের ওয়ারেন্টি আছে। যারা নতুন ল্যাপটপ নেবেন ঢাকা সিটির মধ্যে কিন্তু এই ল্যাপটপটাই একেবারে তিন বছরের ওয়ারেন্টির মধ্যে আপনারা বিজনেস সিরিজের থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ, আট জিবি র্যাম এবং Windows eleven, original Windows eleven দিয়ে আসছে। এগুলা অরিজিনাল উইন্ডোজ ইলেভেনের লোগো কিন্তু রয়েছে। এগুলো আপনারা আসবেন একদম এখানে একদম কিউআর কোড দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যেগুলার এখনও তিন বছরের ওয়ারেন্টি রয়েছে, নতুনের ওয়ারেন্টি আছে এবং ব্যাটারি ব্যাকআপ থাকে আট ঘন্টা, ডলবি সাউন্ড সিস্টেম, সব ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। থ্রি সিক্সটি ডিগ্রি খুবই ভালো এবং এটা হচ্ছে কোয়াড কোরের টুয়েলভ জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করা যাবে। প্রাইস থাকছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার, সাথে অরিজিনাল টাইপ সি এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো এই ল্যাপটপে পাবেন, সব ধরনের পোর্টই কিন্তু রয়েছে এবং সাউন্ড কোয়ালিটি ভালো, একবার চার্জ দিলে সারাদিন ব্যবহার করতে পারবেন। এই সেই ল্যাপটপ খুবই অফার প্রাইস থাকছে একুশ হাজার পাঁচশো টাকা, যেটা আমাদের রিসেন্ট প্রাইস ছিল তেইশ হাজার পাঁচশো, এখন কিন্তু ডিসকাউন্ট করে একুশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। ভিউয়ার্স, ইলেভেন জেনারেশনের three sixty degree Pentium silver quad কোরের ভালো প্রসেসর দিয়ে এবং ডুয়েল এসএসডি স্লট রয়েছে, দুটো এসএসডি এক একই সাথে ব্যবহার করতে পারবেন এই সেই ল্যাপটপ। এবং থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপ পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ থাকে। এখন এই মুহূর্তে কনফিগারেশন ফোর একশো আঠাশ জিবি দিয়ে আমরা প্রাইস রেখেছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, বিভিন্ন কালার দিয়ে যে কোনো কাজ করতে পারবেন এবং টাইপ সি পোর্ট রয়েছে, আপনারা চাইলে টাইপ সিতে কিন্তু এই ল্যাপটপগুলো ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার ল্যাপটপ, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে। প্রাইস থাকছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে তিনটে গিফট সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল। জি নাইনের ল্যাপটপ হবে, এলিট বুকের জি নাইন দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে রাইজেন ফাইভের এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি আপনাদের জন্য অনলি তিপ্পান্ন হাজার টাকা, যেটা আটান্ন হাজার টাকা প্রাইস ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, যেটা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এখনও ওয়ারেন্টি রয়েছে, নতুনের ওয়ারেন্টি। জি নাইনের ল্যাপটপ ষোলো দুশো ছাপ্পান্ন জিবি রাইজেন ফাইভের আটষট্টিশো সিরিজের ল্যাপটপ, যেটা ষোলো এমবি ক্যাশের ভালো একটা প্রসেসর ব্যবহার করা হচ্ছে রাইজেন ফাইভের, তো নিতে পারেন। একেবারে নতুন ল্যাপটপ আছে জি নাইনের এলিট বুক সিরিজের, এগুলা কিন্তু আপনারা যে কোনো কাজ খুব সেকেন্ডের মধ্যে করে নিতে পারবেন। খুবই চমৎকার ল্যাপটপ, প্রাইস থাকছে অনলি তিপ্পান্ন হাজার টাকায়। তিপ্পান্ন হাজার টাকায় খুবই চমৎকার ল্যাপটপ আছে, নিতে পারেন। এগুলো প্রাইস আগের চেয়ে কমে গেছে। তারপর এইট ফাইভ জিরো ল্যাপটপ আছে, এইট ফাইভ জিরো একটু দেখাবো আপনাদেরকে। এইট ফাইভ জিরো জি seven একদম নতুন কন্ডিশন রয়েছে। এইট ফাইভ জিরো আট দুশো ছাপ্পান্ন ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, যারা ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নেবেন আপনাদের জন্য এইটার ল্যাপটপ প্রাইস থাকবে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কোর I ফাইভের ten generation eight five zero G সেভেনের মডেল থাকছে। এছাড়া রাইজেন ফাইভের আরেকটি মডেল রয়েছে এলিট বুকের। তারপরে এলিট বুকের জি এইটের ল্যাপটপ আছে, এলিট বুক জি এইট, এটা হচ্ছে এইট ফোর জিরো জি এইটের laptop, eleven generation I five, একেবারে নতুন, এনএফসির স্টিকারও রয়েছে এখনও। ল্যাপটপ দেখলে মনে হবে না যে ব্যবহার করা হয়েছে, এতটা ফ্রেশ রয়েছে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আকারে পাবেন। এছাড়া ডেল এক্সপিএস এর ল্যাপটপ আছে, ডেল এক্সপিএস এর ল্যাপটপ আটত্রিশ হাজার টাকায় দিব আপনাদেরকে। Core i seven eight generation i seven nano bezel display আটত্রিশ হাজার টাকায় ডেল এক্সপিএস ল্যাপটপ পাচ্ছেন। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে আরও এসএসডি আপডেট করা যাবে। কার্বন ফাইবার বডি দিয়ে চমৎকার সিরিজের একটি laptop Dell X P S nano bezel display দিয়ে ল্যাপটপের প্রাইস থাকছে অনলি আটত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, I three eight জেনের ল্যাপটপ আছে, ডাবল ফাইভ নাইন জিরো ল্যাটিটিউডের i three eight generation, eight generation R I three R I ফাইভের মধ্যে বেশি ডিফারেন্স নাই, কিন্তু প্রাইজে অনেকটা ডিফারেন্স পাবেন, অনেক কমে পাবেন। আট দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি বাইশ হাজার নয়শো টাকা। বাইশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন eight generation core i three আট দুশো ছাপ্পান্ন জিবি, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ড সহ। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স আমাদের কাছে। আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন বা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশেই মেট্রোরেল চলে গেছে। মেট্রোরেলের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার থাকে, শুধু দুইশো বাউন্ন নাম্বার পিলারের সাথেই আমাদের মার্কেট, এখানে আসলে আমাদের শোরুমটি পাবেন। তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।